আজকে এনেছি পাঁঠার মাংস। দেখুন কি সুন্দর করে কেটে দিয়েছে, আমিও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, বেশ বড় বড় পিস করে কেটে দিয়েছে। এখানে প্রায় 1.5 কেজির মতো মটন আছে। সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম কচি পাঁঠা, খেতেও খুব সুস্বাদু হবে। মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো। এগুলো আর্ধেকটা আর্ধেকটা করে দিয়ে দেব ম্যারিনেটের মধ্যে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। দিয়ে দেব কিছুটা রসুন বাটা, আদা বাটা। দিয়ে দিচ্ছি দই আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, গোলমরিচ পাউডার। এবার সব কিছু মেখে নেব। সব মশলা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব একটু সর্ষের তেল। মাংসগুলো মেখে নিয়ে রাখছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। সব কিছু ভালোভাবে ভেজে নেব। পাতা, পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ পাউডার, লঙ্কা পাউডার, বাদ বাকিগুলো ভালোভাবে দিয়ে দেব। সঙ্গে একটা টমেটো কুচি দিয়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। সঙ্গে একটা টমেটো কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি মশলাগুলো। এবার দিয়ে দেব ম্যারিনেট করা মাংসগুলো। ভালোভাবে ঢেকে ঢেকে ভেজে নেব। মাংসটা ঢেকে দিয়েছিলাম এবং মাঝে মাঝে নেড়ে দিয়েছি। দেখুন প্রচুর জল উঠেছে। এবার ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরাস্তা। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা অল্প অল্প করে কুকারে নিয়ে নিচ্ছি। সব মাংসগুলো কুকারে নিয়ে নিলাম। এবার আলু ভেজে রেখেছি, দিয়ে দেবো আলুগুলো। ম্যারিনেট করা গামলাতে জল দিয়ে ওটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হালকা একটু চিনি, দই দিয়েছি তো সেই জন্য একটু চিনি দিচ্ছি। আর দেব গরম মশলা পাউডার। একটু নেড়ে ঢেকে দিয়ে রাখবো। হয়ে গেল আমার আলু দিয়ে পাঁঠার মাংসের ঝোল। পোলাওর সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, ভাতের সঙ্গে খেতে পারবে। আলু দিয়ে পাঁঠার মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে।
গরম ভাতের সঙ্গে, পোলাওর সঙ্গে, বিরিয়ানির সঙ্গে, ফ্রাইড রাইসের সঙ্গে খেতে পারবেন।